আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
আশা করি আপনারা ভালো আছেন। আমি ডক্টর শুভেন্দু হালদার। বেশ কয়েকদিন ধরে একটা নিউজ খুব মানে ইয়েতে রয়েছে আমাদের হিট নিউজ হিসেবে, সেটা হচ্ছে গিয়ে অ্যামিবা একটা নাকি কেরলে পাওয়া গেছে জলের মধ্যে, এবং সেই অ্যামিবা নাকি সমস্ত ব্রেন খেয়ে ফেলছে মানুষের, এবং তা নিয়ে প্রচুর মানুষ আক্রান্ত হয়ে গেছে, এবং এটা সোশ্যাল মিডিয়ায় সমস্ত জায়গায় এটা কিন্তু ছড়িয়ে গেছে। আজকে সেই বিষয়ে একটু ক্লিয়ার করব, কারণ কি আমাদের কিছু পেশেন্ট আছে যারা আমাকে অলরেডি রিকোয়েস্ট করেছে যে একটু এটা সম্বন্ধে কিছু বলুন আপনি, কারণ কি এটা না বললেই নয়, তারা জানতে চাইছে স্পেশালি। তো বলবো যে এটা কি অ্যাকচুয়ালি এটা একটা অ্যামিবা আর কি, বা প্যারাসাইট। এটা নর্মালি হয় কোথায়? স্বাদু জলে, একটু টেম্পারেচার যেখানে আছে, যে জলে টেম্পারেচার ঠিকঠাক, মানে একটু গরম টাইপের স্বাদু জলে, বদ্ধ জলাশয়, এই ধরনের জলাশয় বা পুকুরে এই ধরনের অ্যামিবা সুইম করে বা বাস করে বা থাকে। এবার সেই জলে যদি কখনো আমরা সাঁতার কাটি বা স্নান করতে নামি, কোনোভাবে এই জল যদি আমাদের নাকে মুখের মধ্যে দিয়ে ঢুকে যায় ভেতরে, তখন নাকের মধ্যে দিয়ে অ্যামিবা পাস করে আমাদের মস্তিষ্কে চলে যায়, এবং মস্তিষ্কে গিয়ে আমাদের মস্তিষ্কে ইনফেকশনটা ঘটায়, এবং তাতে কতগুলো লক্ষণ প্রকাশ পায়। সেই লক্ষণের মাধ্যমে আমরা বুঝতে পারি কিছু কিছু বিশেষ লক্ষণ আছে যে এটা এই অ্যামিবা এই লক্ষণটা করেছে। সেই লক্ষণের মধ্যে মেনলি দেখা যায় হচ্ছে গিয়ে আমাদের একটা টেম্পারেচার বডিতে আসে, মাথা ঘোরা হয়, মাথা ব্যথা করে, কখনো মাথা যন্ত্রণা করে, বমি ভাব হতে পারে, মস্তিষ্কে জল জমে যেতে পারে, মস্তিষ্কের মধ্যে জল জমে যেতে পারে, ঘাড়ে যন্ত্রণা হতে পারে বা খিঁচুনি হতে পারে, শরীরের মধ্যে বিভিন্ন অঙ্গে খিঁচুনি আসতে পারে, আপনার স্মরণ শক্তি মানে মনে রাখার ক্ষমতা কমে যেতে পারে, আপনি কোনো কথা বললে তার মধ্যে অসংলগ্নতা প্রকাশ পেতে পারে সেই কথার মধ্যে। আর যদি এটা ট্রিটমেন্ট না করা হয়, যদি এই অ্যামিবাটাই যদি আপনার ব্রেনকে আক্রমণ করে থাকে বা অ্যাটাক করে থাকে, এবং এটা যদি ঠিকমতো চিকিৎসা না করে নেওয়া হয়, তাহলে কিন্তু এটা আপনার মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। তবে এই বছর এই অ্যামিবার যে প্রকোপটা বেশি দেখা যাচ্ছে, কারণ কি দু হাজার ষোলো সালে এটা কিন্তু কেরলে স্টার্ট হয়েছিল, তখনও দুজন, তিনজন, সাতজন, পাঁচজন এরকম হচ্ছিল, কিন্তু রিসেন্ট এবছরই উনিশ জন অ্যাটাক হয়েছে। কিন্তু এর কারণটা এইটার জন্য মেনলি এত ভয়ের হয়েছে কারণটা, কিন্তু উনিশ জন হওয়ার কারণটা কি, হঠাৎ কেরলেই বা হচ্ছে কেন? দু হাজার ষোলো থেকে কেরলের কয়েকটা নির্দিষ্ট জায়গায় শুধু এই ইনফেকশন দেখতে পাওয়া যাচ্ছিল, কিন্তু এখন সেটা আস্তে আস্তে স্প্রেড করছে। কেনই বা স্প্রেড করছে এটাও জানার বিষয়। তার আগে বলবো যে এই অ্যামিবাটা কি বা এই প্যারাসাইটটার নাম কি। এই অ্যামিবাটার নাম হচ্ছে নাইগেরিয়া ফোলেরি। এটা এক ধরনের অ্যামিবা প্যারাসাইট। এটার কাজ হচ্ছে গিয়ে কোনো একটা জায়গায় গিয়ে সেই সেই জায়গাটায় গিয়ে ওদের নিজের বংশবৃদ্ধি করা, এবং যখন নাকের মাধ্যমে আমাদের ব্রেনে পৌঁছায়, ব্রেনে গিয়ে ব্রেনের টিস্যুগুলোকে ড্যামেজ করে দেয়। ফলে এই যে লক্ষণগুলো বললাম সেই লক্ষণগুলো প্রকাশ পায় এবং এর মাধ্যমে একটা রোগ হয়। এই রোগটার নাম প্রাইমারি অ্যামিবিক মেনিঙ্গো এনকেফালাইটিস। এটা ব্রেনের মধ্যে কিছু কিছু জায়গায় ড্যামেজ করে দিয়ে আমাদের একসময় হয়তো মৃত্যুমুখেও ফেলে দিতে পারে। তো এইটা গেল এর কারণ। কিন্তু এবছর হট করে কেরলে বিভিন্ন জায়গায় হচ্ছেই বা কেন, বা বেশি পরিমাণে দেখা যাচ্ছে কেন, এবং কেরলেই বা হচ্ছে কেন? মেন আপনাকে বলবো যে কেরলের মতো জায়গায় এখানে প্রচুর পুকুর, জলাশয়, কুয়ো এই জাতীয় জিনিস মানে বেশি দেখতে পাওয়া যায়, মানে জল জায়গা বেশি আছে এবং ওখানকার লোকেরা বেশি ইউজ করে এই জলাশয়গুলোকে বেশি ইউজ করে থাকে স্নান করার জন্য বা সাঁতার কাটার জন্য বা যে কোনো কারণে। সেই জন্য ওদের কিন্তু এটা হওয়ার প্রবণতা বেশি। আর এবছর বেশি হওয়ার কারণ এবছর আমাদের টেম্পারেচারটা কিন্তু হাই হয়েছে। এই দেখা গেছে এই অ্যামিবা এক ডিগ্রি টেম্পারেচার যদি কখনো বেড়ে যায়, ইনক্রিজ করে, অ্যামিবা বংশবৃদ্ধি বেড়ে যায়। তো এবছর আমাদের অ্যামিবা মানে টেম্পারেচার কিন্তু খুব বেশি ছিল, যে কারণে অ্যামিবার বংশবৃদ্ধি বেশি হয়েছে এবং এটাই মেইন কারণ আমাদের বেশি করে আমাদের ইনফেকশনটা দেখা যাচ্ছে। তো কিছুই নয়, এই ইনফেকশনটা হলে আমরা কি করি, নর্মাল ডাক্তারদের কাছে যদি এই লক্ষণগুলো প্রকাশ পায় তখন আমরা একটা এমআরআই করে নিই। এমআরআই করে নিয়ে আমরা একটা শিওর হই যেটা মানে এটা যদি আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল এখন নেই, কেরলের আছে, কিন্তু কেরলের ডাক্তার যেটা করছেন এমআরআই করে নিয়ে যে একটা শিওর হচ্ছে যে এই প্যারাসাইটটাই আক্রমণ করেছে কিনা। যদি করে থাকে তবে তার মতো ট্রিটমেন্ট করা যায়। কিছু কিছু অ্যান্টিবায়োটিক আছে, কিছু কিছু ড্রাগস আছে যেগুলো ইউজ করলে দেখা গেছে এগুলোতে ভালো ফল পাওয়া গেছে এবং এটাকে কন্ট্রোল করা গেছে অ্যামিবাটাকে। রিফাম্পিসিন বা অ্যাজিথ্রোমাইসিনও কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ভালো কাজ করছে। এবং এই মেন আপনাদের কাছে যেটা রিকোয়েস্ট করবো, don't panic, কোনো এই নিয়ে ভয় পাবেন না। এবং এখনো পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে কোথাও এটা দেখা যায়নি, সুতরাং ভয় পাওয়ার কিছু নেই। যদি কখনো মনে হয় যে এই ধরনের লক্ষণ আপনাদের কারোর মধ্যে প্রকাশ পেয়েছে, যে লক্ষণগুলো আমি বললাম, তবে অবশ্যই ঘরে পেশেন্টকে বসিয়ে না রেখে বা ছোটোখাটো দোকান থেকে ওষুধ কিনে ট্রিটমেন্ট না করে আপনারা অবশ্যই ডাক্তারের কাছে নিয়ে যান। এবং এটা ঠিক সময় মতো ট্রিটমেন্ট করা হলে এটা কিন্তু কোনো যে মারাত্মক যে দিকটা থাকবে না এবং এটা আপনাকে কিন্তু কিউরেবল হয়ে যাবে এবং মৃত্যুর মানে মৃত্যুর যে সম্ভাবনা সেটাকে আপনারা ত্বরান্বিত করতে পারবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।